টিটু মূল, আমি মূল বলতে বলে ওই হচ্ছে মেইন।
টিটু শুধু বাকি আছে।
ওই আরো একটা কথা হয়েছে যে মুহিন নিজের জবানবন্দিতে নাকি এটা বলছে যে মুহিন কিন্তু মূলত মারতে চায়নি আমার মামারে। হ্যাঁ, ওরা চাইছে যে মেরে বা মেরে আওয়ামী লীগের দোসর বলে আপনার পুলিশের কাছে সফর্দ করবে। তো টিটু কিন্তু সেটা, ওরা কিন্তু ওদের সাথে এটা কনভারসেশন হয়েছে, হওয়ার পর টিটু ওর মনে ছিল আরেক, ও চাইছে যে স্পটে বসে সবাই মন ঘুরাই দিবে। তখন যখন মুহিন বলতেছে যে ওরে মাথায় মারিস না, ওরে মাথায় মারিস না, তখন টিটু বলছে যে না, ওরে মাথায় মার, ওরে মাইরে ফেলা, ওরে মাইরে ফেলা, ওরে ওরে যদি না মারোস তাহলে আমরা বাঁচবো না। টিটু যে গতকাল রাতে আড়াইটার সময় যে বাইকটা নিয়ে গেল, আমরা জানি যে পুলিশ যদি সঠিকভাবে অ্যাক্টিভ থাকে তাহলে একটা জোন থাকে যে এই জোনের ভিতরে পুলিশের একটা খুব নজরদারি থাকে যে এই দুই আমরা মিডিয়া যখন বলছি এবং পুলিশও আমাদের বলতেছে যে আমরা টিটুকে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। তো আমার প্রশ্ন হচ্ছে যে টিটু যে তার বাড়িতে ঢুকলো, মানে তার অফিসে ঢুকলো, ঢোকার পর যে বাইক নিল, এই সাহসটা তার ভিতরে অন্তত কেউ দিছে যে তুমি আসো, এখন সব ক্লিয়ার আছে? হ্যাঁ, তো হয়তো তো উপর থেকে কেউ বলছে, নাহলে ও একজন ফেরারের আসামি, ও তো আর এটা বলার সাহস পারবে না, আর করারও সাহস করবে না। একটা বাইক নিয়ে যাওয়া তো একটা আসামির পক্ষে সম্ভব না, অন্তত তাকে তো হেল্প করা হয়েছে। তো আমাদের আমার কথা হচ্ছে যে পুলিশ যে এত অ্যাক্টিভ, তাহলে এই যে টিটু যে তার অফিস থেকে যে বাইকটা নিল, নেওয়ার পর সে বাইক নিয়ে চলেও গেল, তাকে অ্যারেস্টও করা হইলো না, পুলিশের কাছে আমার প্রশ্ন যে এটা কীভাবে হইলো, কিভাবে সম্ভব হইলো যে টিটু এত বড় এত বড় একটা আসামি, একটা হত্যা মামলার আসামি, এবং এটা কিন্তু খুব আলোচিত একটা মামলা, সে একজন আলোচিত, এই যে আলোচিত মামলা একজন আসামি, সে সরার হোসেন টিটু, সে কিভাবে এটা করলো এবং কেন সে এখন পর্যন্ত সে অ্যারেস্ট হইলো না? তেইশ জনের ভিতর তেইশ জন বাদ, তেইশ জনের তো অনেক কথাই হয়েছে, অনেকেই নাটকীয়তা হয়েছে। উনিশ জনের এজাহারে যে উনিশ জন নিয়ে যে একটা এজাহার তৈরি করা হয়, সেটার ভিতরে সরার হোসেন টিটু হচ্ছে দুই নাম্বার আসামি, এবং এই উনিশ জনের মধ্যে চোদ্দ জনকে অ্যারেস্ট করা হয়। চোদ্দ জন বলতে নয় জন হচ্ছে এজাহারভুক্ত আর চারজন হচ্ছে গিয়ে আপনার বাকি, বাকিরা হচ্ছে অজ্ঞাত। হ্যাঁ, তো পুলিশ অজ্ঞাত দিয়ে ধরতে পারতেছে, হ্যাঁ, কিন্তু এই যে সারার হোসেন টিটু যে বাসা পর্যন্ত চলে আসছে, অফিস পর্যন্ত চলে আসছে, শুধু এরাই মানে সরার নিজের বাসায় তো কথা আছে না, নিজের বাসায় থাকে অন্তত পুলিশ দেখতে পারতেছে না, দাঁড়াইছে এইটা।
যে যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেখানে কে কে ছিল?
সেখানে ছিল আপনার আলমগীর, মুহিন, তারপর হচ্ছে আপনার টিটু, তারপরে হচ্ছে আপনার মনির, তারপর লম্বা মনির, খাটো মনির, তারপরে আপনার অভি, এরা ছিল এখানে। এবং আরও একটা দল কিন্তু আপনার ও নান্নু ছিল, এবং আর একটা দল কিন্তু আপনার মাম একদম মেইন রোডে কিন্তু অপেক্ষা করতেছিল। ওখানে কিন্তু কয়েকটা ধাপে ধাপে দল ছিল। হ্যাঁ, প্রথম দলটা তো আমার মামাকে বের করে নিয়ে যায় টেনে টানা হেঁচড়া করে, তারপরে আপনার মেইন রাস্তায় কিন্তু একটা দল থাকে, তারপরে আবার আমার মামা কিন্তু ছুটে গিয়া ওটা কিন্তু বাঁচার চেষ্টা করে মিটফোর্ডের, হয়তো সে ভাবছিল যে হয়তো হসপিটালে গেলে আমি বেঁচে যাব, এটা ভাবছে, কিন্তু ওইখানেও যে আরেকটা দল দাঁড়ানো ছিল যে তারে কোনো মতেই তাকে ছাড়া হবে না, মানে ওরা সব কিছু প্ল্যান মাফিক করছে এবং ওরা চাইছে যে মব সাজিয়ে এটারে একটা ধামাচাপা দেওয়ার। এবং ওরা প্রকাশ্যে কেন মারছে, যে আমরা যদি এখন প্রকাশ্যে মারি তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমাদের ভয় পাবে, আমাদের মুখ দেখলেই ওরা যা বলবো তাই করবে, এই জন্য কিন্তু ওরা প্রকাশ্যে মারার সাহসটা পাইছে। হ্যাঁ, তো আমি চাচ্ছি যে আমরা যেভাবে যেরকম ভুক্তভোগী, এরকমের জন্য আর কোনো ফ্যামিলি, কোনো পরিবার যেন এরকমের ভুক্তভোগী না হয়, সঠিক বিচারটা যেন করা হয়। আমার বাংলাদেশের মানুষের কাছে, জনগণের কাছে এটা দাবি। আমি সবাইকে বলতেছি যে আপনারা সবাই যদি দেখেন যে আমরা আপনাদের তো জানাবো, কিন্তু যদি দেখি আমরা এখনো কিন্তু কোনো রকমের কোনো সাপোর্ট পাচ্ছি না, যদি না পারি তাহলে কিন্তু আমরা রাস্তায় নামবো। আমরা সব জনগণের কাছে আমাদের অনুরোধ যে আপনারা আমাদের পাশে থাকবেন। তাদের মধ্যে নয়জন ছিল, নয়জন আটক হয়েছে। যেমন মহিন হয়েছে, তার এক নাম্বার আসামি, এবং হচ্ছে গিয়ে আপনার পাথর মারছে যে চারজন, তারাও অ্যারেস্ট হয়েছে। হ্যাঁ, তারা জবানবন্দিও দিছে, নাকি নয়জন জবানবন্দি দিছে, নয়জনই দিছে। তো এই পাথর মারছে যে চারজন এবং এই যে মুহিন অ্যারেস্ট হয়েছে। তো আমি একটি হ্যাঁ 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 এখানে চারজন, আর হচ্ছে আলমগীর অ্যারেস্ট হয়েছে, অভি অ্যারেস্ট হয়েছে, তারপরে মুহিন অ্যারেস্ট হয়েছে, এবং পাথর মারা চারজন নান্নু, মনির, এরাও অ্যারেস্ট হয়েছে।
মানে ভিডিওতে আমরা যারা দেখছি বা সাধারণ মানুষ যেটা দেখছে, এখানে মোট কয়জন ছিল? কয়জন
হ্যাঁ, এই কথাটা বলার পরে কিন্তু সবাই মামার মাথায় আঘাত করা শুরু করে, এবং এটা কিন্তু ইন্ট্রোডাকশন কিন্তু দিছে আপনার টিটুই, ডিরেকশন দিছে টিটু।
শান, তুই বাইরে ভাই মনে করস না, যদি মনে করস তাহলে যোগাযোগ রাখি। একেবারে পাঁচ ছয়টা বন্ধু বান্ধব লইয়া রেডি থাকবি। আর ধরুম কয়দিন পরে, বেশি দিন নাই, আর সময় আয় পড়ছে। আর বলে আর মায়ে ডাকে, তাহলে আর মায়ের কাছে পাঠাই দিব না, আর মায়ের কাছে পাঠাবো না এত তাড়াতাড়ি। খান কি পোলার আগে জেল খাটামু, পিঠে পাঠাইয়া ধরামু, তারপর এলা যা করার করুম।
কথাটার সাথে আমার কথায় মিল পাইছেন? আমি যে একটু আগে যে বললাম
তোরা থাকবি।
রাজা। এই যে এই ফার্স্টে তারা এটা প্ল্যানিং করছিল আর কি, মামারে মারবে না, এরা পুলিশ যা ধরাই দিব আর কি।
এরা রাজা, এটা হচ্ছে টিটুর ছোট ভাই, টিটুর ছোট ভাই এটা। আচ্ছা, আমি বিথি, নিহত সোহাগের ভাগ্নি।